কবিতাটা আবৃত্তি করব সেটা আমার স্বরচিত কবিতা। কবিতাটা আমার অতীত জীবনে চরম বাস্তবতায় ঘেরা লেখা। তবে বর্তমানে আমার সেই দুঃখ কষ্টগুলো আর নাই। হয়তো সেই দুঃখ কষ্ট অতীতে ছিল বলেই বর্তমানে খোদা তাআলা আমাকে এতটা ভালো অবস্থানে রেখেছে। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমি খুবই দুঃখের সাথে কবিতাটা আবৃত্তি করছি। আমার স্বরচিত কবিতা, আমি কি মানুষ? আমি কিরকম ভাবে বেঁচে আছি, একে কি বেঁচে থাকা বলে, নাকি এটা শুধু টিকে থাকা? সময় সময় নিজেকে মানুষ মনে হয় না। নিজেকে মানুষ ভাবতে খুব কষ্ট হয়, খুব ঘৃণা হয়। কখনো মনে হয় আমি সত্যি মানুষ না, আমি একটি মেশিন। আমি তো সত্যি একটি মেশিন। আমার মাঝে প্রেম নেই, প্রীতি নেই, কাউকে ভালোবাসা দেবার ও ভালোবাসা পাবার অবসর আমার নেই। আসলে কি আমার মাঝে প্রেম প্রীতি কিছুই নেই, নাকি সবই আছে? হয়তো সবই আছে, কিন্তু সেগুলোকে প্রাধান্য দেইনি, নির্ঝঞ্ঝাট ভাবে স্বীয় লক্ষ্যস্থানে পৌঁছবো বলে। কেউ কেউ বলে আমার হৃদয় নেই, আমি ইট পাথর, আমি হৃদয়হীনা। আসলেও আমার হৃদয় নেই। হৃদয় থাকলে সে হৃদয়ে প্রণয় থাকতো, সেই প্রণয়ের পথ বেয়ে ভালোবাসার মানুষ আসতো, সুন্দর একটি ঘর থাকতো, ঘরে সুন্দর বর থাকতো, সে আমাকে প্রেম দিত, প্রীতি দিত, শোনাতো হৃদয়ের কথা, জানাতো প্রণয়ের কথা। আসলে এসব আমার ভাগ্যে নেই, কারণ আমার চারপাশে বিচরণ করছে ব্যস্ততার বিভিন্ন উপাদান। কবে শেষ হবে এই ব্যস্ততা? নাকি আদৌ শেষ হবে না? নাকি এভাবেই চলতে চলতে জীবনের সব উপযোগ ফুরিয়ে যাবে? অকেজো মেশিনের মতো একসময় স্থবির হয়ে পড়ে থাকব। আসলে এরকম জীবন আমার একটুও ভালো লাগে না। কেন যেন নিজেকে মানুষ ভাবতে বড় ইচ্ছে করে, মানুষের মতো জীবন যাপন করতে ইচ্ছে করে। আমার বয়সের পাঁচ দশটা বাঙালি আদর্শ নারীর মতো প্রিয়জনের সঙ্গে ঘর বাঁধতে ইচ্ছে করে, প্রিয়জনের সান্নিধ্য পেতে বড় সাধ জাগে।
কেউ ভালোবাসার হাত বাড়ালে আমিও তার হাতে হাত রাখব। প্রিয়জনের হাতে হাত রেখে বলবো, আমি মেশিন নই, আমি হৃদয়হীনা মানুষ নই, আমি একজন সত্যিকার মানুষ, একজন হৃদয়বান মানুষ। ধন্যবাদ সবাইকে।